আমাদের চার হাজার চারশো সাতাশ কিলোমিটার আমাদের সীমান্ত সার্বিক নিরাপত্তার বিধানের জন্য বর্ডার গার্ড আজকে কাজ করছে। বর্ডার গার্ড সুন্দরভাবে কাজ করছে বলেই
যে টিন শেডের যে ঘরটা, এটা ওনার সম্ভবত বাড়ির অংশ, যেহেতু এখানে ওনার পোস্টার আছে। ভিউয়ার্স, আমি এখন ওনার বাড়ির ভিতরে আছি। দেখুন, যদিও এখানে যে দায়িত্বে আছে ওনার সাথে কথা বলছিলাম, উনি অফ ক্যামেরায় বললো যে এখন কেউই থাকে না এখানে, তালা দেওয়া। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাড়ি।
জি, এটা এ বাড়ি, এটা
আচ্ছা, এটা যেটা আপনি আমাকে অফ ক্যামেরা বলছিলেন, এটা হচ্ছে পুরান ঘর ওনার, না?
হ্যাঁ স্যার, এটা পুরাতন ঘর,
আচ্ছা, আর গাড়িটার কথা কি বলছে? গাড়িটা কিন্তু একদম ভাঙাচোরা দেখতেছি, এটা কখন ভাঙে? এটা পাঁচই আগস্টে ভাঙে।
এটা পাঁচই আগস্ট।
তাকে মাননীয় স্পিকার উনিশ বার তাকে হত্যার প্রচেষ্টা হয়েছিল, এসব আমরা দেখেছি। এই সমস্ত
ভিউয়ার্স, আমি এখন ঢাকা ফার্মগেট মণিপুরি পাড়াতে আছি। এখানে আসার একটা কারণ হচ্ছে, আমি এর আগে বেশ কিছু আওয়ামী লীগের বর্ষিয়ান নেতার বাড়ির বর্তমান অবস্থা দেখিয়েছি। তারই ধারাবাহিকতায় আসাদুজ্জামান খান কামালের বাড়িটি বর্তমানে কি অবস্থা আছে আমি তা শেয়ার করব। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি, আমার সাথে থাকুন।
তাদের বাড়িঘরগুলি ঠিক করে দিয়েছেন, ঠিক সেমনই চরমপন্থীদের বেলাও তিনি সেইভাবেই কাজ করেছেন বলেই আমাদের সবকিছু এত
ভিউয়ার্স, আমি এখন ফার্মগেটের মণিপুরি পাড়ার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সেই বাড়িটির সামনেই দাঁড়িয়ে আছি। দেখুন, এই যে দেখছেন, এই যে বাড়িটা, এটাই হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাড়ি। দেখুন, এবং এইদিকেও, আর ভিতরে ভিতরে হচ্ছে ওভারঅল কতটুকু আসছে আমি জানি না।
যাচ্ছি। মসজিদের ইমাম থেকে শুরু করে আমরা সব জায়গায় কাজ করে যাচ্ছি।
ভিউয়ার্স, আমি এখন ওনার বাড়ির ভিতরে আছি। দেখুন, যদিও এখানে যে দায়িত্বে আছে ওনার সাথে কথা বলছিলাম, উনি অফ ক্যামেরায় বললো যে এখন কেউই থাকে না এখানে, তালা দেওয়া। দেখুন, এই যে বাড়ির এক পাশে, এটা হচ্ছে ওনাদের পুরান বাড়ি না, পুরান বাড়ির অংশ। দেখুন, এখানে ওনার একটা ছবি আছে, এই যে এই যে ছবি ওনার, একটা ছবি আর একটা গাড়ি। এটা কি ভাঙ ভাঙ ওই সময় ভাঙছে না? আমি এখানে যিনি দায়িত্বে আছেন সেই কেয়ারটেকার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, এটা তো হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাড়ি।
সালাম। জি, এটা এ বাড়ি, এটা
আচ্ছা, এটা যেটা আপনি আমাকে অফ ক্যামেরা বলছিলেন এটা হচ্ছে পুরান ঘর ওনার না?
হ্যাঁ স্যার, এটা পুরাতন ঘর,
আচ্ছা, আর গাড়িটার কথা কি বলছেন? গাড়িটা কিন্তু একদম ভাঙাচুরা দেখতেছি, এটা কখন ভাঙে? এটা পাঁচই আগস্টে ভাঙে না?
এটা পাঁচই আগস্ট।
আসেন আপনি আমার সাথে আসেন। দেখুন, এটা পাঁচই আগস্টে এই গাড়িটা ভাঙা হয়। এটা কিন্তু ওনার বাড়ির সামনে, মানে পুরান ঘর যেটা, এই ঘরের সামনে আছে গাড়িটা।
আর নতুন ঘরটা
এটা ভাঙচুর করা হয়, এটাও ভেঙে ফেলছে। দেখুন এই যে জানালা সবকিছু। আচ্ছা, আর আপনি যেটা একটু যাই আমাকে অন্য ঘরগুলা দেখিয়ে দিতেন।
আর ওই ওই দুই গাড়িও ভেঙেছে।
হ্যাঁ,
বোট বলেন, টাগ বোট বলেন, এই সবগুলি মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা।
তো ভাইয়া ওই এটা হচ্ছে নতুন ঘর না?
হ্যাঁ, নতুন ঘর।
এখানে তো ও এখানে তো আপনি যদি আপনি যদি যাই দেখেন, এখানে তো দুইটা গাড়ি, ওইটাও ভাঙছে না?
হ্যাঁ হ্যাঁ, দুটো গাড়ি, হ্যাঁ, এই দুটো গাড়ি ভেঙেছে।
ওইটাও ওই সময় ভাঙছে না? দেখুন এখানেও একটা গাড়ি, এটা হচ্ছে ওনার এই নতুন ঘরে, মানে যেখানে উনি থাকতেন এই ঘরে। এই গাড়িটাও পাঁচে আগস্টে ভাঙা হয় না? দেখুন এইদিকে এই যে লাইট, এই যে দেখছেন এটা পুরা ভাঙা গেছে। আর এটাও কি ভাঙছিল নাকি? এটাও দেখুন, এই গাড়িটাও এখানে আপনার গ্লাস পুরা ভাঙা। এই আর যেটা ভাইয়া বলছিল যে এখানে মূলত যে ওনাদের প্রথম যে ঘরটা আমি দেখালাম সেটা হচ্ছে পুরান ঘর, যেখানে ওনার একটা ছবি ছিল। আর যেটা ভাইয়া উনি মূলত যে থাকতেন, ওনার তো ধানমন্ডিতে একটা বাড়ি ছিল মনে হয় না, বা আছে?
আর
মেন বাড়ি কি এটা নাকি ধানমন্ডিটা?
ধানমন্ডিটা থাকে আর এইটাও থাকে।
এখানেও থাকতেন।
হ্যাঁ
এবং আমি একটা জিনিস নিউজে দেখলাম দুই দিন আগে, এই বাড়িতে রেড পড়ছিল, মানে যৌথ বাহিনী।
হ্যাঁ হ্যাঁ ছিলাম।
আপনি ছিলেন তখন? কি পাইছিল এমনি বলতে পারেন?
ওই কিছু টাকা পাইছিল,
আচ্ছা, আর হরিণের মাথা নাকি?
ঘরের মাথা চামড়া, দুটা মোবাইল, দুটো ঘড়ি, ঘড়ি চুরি চুরি পাইছিল।
হ্যাঁ, এগুলা পাইছে।
ইয়ে
আচ্ছা, আর ওনার যে মানে মূল ওখান থেকে দেখতেছি বাড়ি, ওগুলা কি ওনার বাড়ি না ওনার ভাইদের?
ভাইয়ের।
ওনারটা মূলত এটা, উনি আসলে এখানে থাকতেন না?
হ্যাঁ,
দেখুন ভিউয়ার্স, মানে বাড়িটা কিন্তু অনেক বড়, কিন্তু ওনার মূলত অংশ হচ্ছে এখান থেকে এই যে দেখছেন একটা ছবি, এই অংশটুকু হচ্ছে যে ওনার অংশ। আর পিছনে যে ঘরগুলো হচ্ছে ওনার ভাইদের, ওগুলো এখন সবগুলো মনে হয় ভাড়া দিয়ে থাকে না?
হুম, সব ভাড়াটিয়া।
আচ্ছা, আর মূলত উনি আসলে এখানে থাকতেন এই ঘরে। এটা এখন সব তালা দেওয়া, এখানে এখন কেউই থাকে না।
এই একটা, এটা তো টেলিভিশন না,
হ্যাঁ, না টেলিভিশন না, এই সিসি ক্যামেরা আছে,
সিসি ক্যামেরা, ওটা কি মানে পাঁচই আগস্ট ভাঙচুর করছে নাকি? ওইটাও সেদিন মানে পাঁচই আগস্টে যখন গাড়িগুলা ভাঙচুর করে তখন এটাও সিসি ক্যামেরাটাও সম্ভবত ভাঙচুর করা হয়। দেখুন এই, আর বাড়ির ভিতরে যাওয়া যাবে না, কারণ এই ভিতর অংশ এখন তালা দেওয়া, এখন কেউই থাকে না। এই যে ওভারঅল হচ্ছে এই অবস্থা বর্তমান প্রেক্ষাপটে।
এনটিভি। হুম,
মানে
কাজটি করছে। যখন যেই দায়িত্ব আনসারকে দেওয়া হচ্ছে, আনসার সেই কাজটি করছে।
আপনার কথা অনুযায়ী যেটা আপনি বললেন যে কি এই যে বাড়ির যেগুলো দেখছি একদম লাশ সীমানা, এগুলো হচ্ছে ওনার ভাইদের না, এবং এখানে সব ভাড়াটিয়া থাকে।
হ্যাঁ স্যার।
আর এই অংশটা যেখানে একটা গাড়ি ভাঙা দেখছি, এটা থেকে শুরু করে এইটা হচ্ছে ওনার অংশ।
হুম,
আচ্ছা, যখন ভাঙচুর করে কি শুধু ওনারটাতে করছে না ওই বাড়িগুলোতেও, মানে ওনার ভাইদের গুলাতেও করছে?
আমি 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 এসে দেখছি তিনটি গাড়ি ভাঙা।
শুধু গাড়িগুলা ভাঙছে।
হুম,
তখন গেটে তালা ছিল না? না।
ওই গেট তো তালা দিয়ে আছে, তালা খসাই না তো।
চাই এই অন্য যেগুলি সবগুলি মাননীয় প্রধানমন্ত্রী ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে
আরেকটা কথা জিজ্ঞেস করবো, আপনি কত বছর আছেন এখানে চাকরি করেন?
আমরা এখানে শিফটি পাল্টাই, আমরা দুজন থাকি বেলা দুটি থেকে দশটা পর্যন্ত, আর রাত দশটা গেলে আবার দুই দুজন আসে, সকালে আসে দুজন।
শিফট। হুম হুম আচ্ছা আচ্ছা। পাঁচই পাঁচই আগস্ট তো অনেক মন্ত্রী এমপিদের বাড়িতে আগুন দেওয়া হয়েছিল, ওনার বাড়িতে কি শুধু মানে ভাঙচুর করছে না আগুনও দিয়েছিল?
এটা আমি খবর দেবো না, আমি আর আরেকজন ছিল, আরেক গ্রুপ ছিল না, পরে এসে দেখছিলাম যে এই গাড়ি গেলা ভেঙেছে, আর ওই সাইডটা ভেঙেছিল, কাস্টমার ভেঙেছিল ওই সাইডে, এই পর্যন্ত।
আচ্ছা, তখন আপনি ছিলেন না, আপনি পরে আসি দেখছেন। ও আচ্ছা আচ্ছা। এখন তো ওনাদের কেউই থাকে না।
দেশকে স্যাটেলাইট উৎক্ষেপণের দেশের কাতারে নিয়েছি, খাদ্য ঘাটতির
আপনি কাজে ব্যস্ত, তার ভিতরে আমাকে দেখিয়ে দেওয়ার জন্য এক্স্যাক্টলি ওনার ঘর কোনটা বা বাড়ি কোনটা আমার অনুরোধে আপনি দেখালেন, সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। ভাইয়া আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমার।
মাননীয় স্পিকার, জনগণের পুলিশ, আমরা সেই জন্যই বলি আজকে পুলিশ জনগণের সেবক হয়েছে।
দিক নির্দেশনায় আমরা একটা সুন্দর জাদুঘরের মতন করছি। সেখানে বঙ্গবন্ধুর স্মৃতি।
ভিউয়ার্স, আসলে আমার মূলত ইচ্ছে ছিল যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাড়ির বর্তমান অবস্থা কিরকম, আরো অন্যান্য যে নেতাদের বাড়ি দেখিয়েছিলাম তারই ধারাবাহিকতা আমি এই বাড়িটা শেয়ার করলাম। আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।